হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মোহাম্মদ সালিম সাদমান মুকিব তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ- দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের দশম অধ্যায় মানবদেহের প্রতিরক্ষা নিয়ে আলোচনা করব। আর আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল মানবদেহের দ্বিতীয় প্রতিরক্ষা স্তর, ম্যাক্রোফেজ ও নিউট্রোফিলের পরিচয় এবং ব্যাকটেরিয়া ধ্বংসে ম্যাক্রোফেজ ও নিউট্রোফিলের ভূমিকা। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব দ্বিতীয় প্রতিরক্ষা স্তর নিয়ে। কোনো অণুজীব যদি আমাদের দেহের প্রথম প্রতিরক্ষা স্তরকে ভেদ করে দেহের ভেতরে প্রবেশ করে, তখন দ্বিতীয় প্রতিরক্ষা স্তর কার্যকর হয় এবং সেই অনুপ্রবেশকারী অণুজীবকে ধ্বংস করে। বন্ধুরা, তাহলে আমরা বলতে পারি বাহ্যিকতলীয় প্রতিরক্ষা স্তর ভেদ করে দেহের অভ্যন্তরে প্রবেশকারী যে কোনো অণুজীব বা অণুকণার বিরুদ্ধে দেহাভ্যন্তরীণ কোষীয় ও রাসায়নিক প্রতিরক্ষা নিয়ে গঠিত যে স্তর সক্রিয় প্রতিরোধ গড়ে তোলে তাকে দ্বিতীয় প্রতিরক্ষা স্তর বলে। প্রথম প্রতিরক্ষা স্তরের মতো এই প্রতিরক্ষা স্তরও নন স্পেসিফিক প্রতিরক্ষা স্তর। বন্ধুরা, দ্বিতীয় প্রতিরক্ষা স্তর 6 রকমের নন স্পেসিফিক প্রতিরক্ষা পদ্ধতি নিয়ে গঠিত। এগুলো হলো ফ্যাগোসাইটস, সহজাত মরণকোষ, প্রদাহ, কমপ্লিমেন্ট সিস্টেম, ইন্টারফেরন এবং জ্বর। আমরা এখন এই 6 ধরনের নন স্পেসিফিক প্রতিরক্ষা পদ্ধতি সম্পর্কে জানব। বন্ধুরা, প্রথমে চলো জেনে নেই ফ্যাগোসাইটস সম্পর্কে। ফ্যাগোসাইট হলো বড় আকারের শ্বেত রক্তকণিকা, যা অণুজীব, অন্য কোষ ও বহিরাগত কণা ভক্ষণ করে আমাদের দেহের প্রতিরক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেহের প্রতিরক্ষায় নিয়োজিত দুইটি প্রধান ফ্যাগোসাইটিক কণিকা হচ্ছে নিউট্রোফিল ও ম্যাক্রোফেজ। দেহে কোনো জীবাণুর সংক্রমণ ঘটলে ওই অণুজীবের প্রতি সাড়া দিয়ে নিউট্রোফিল রক্তে বাহিত হয়ে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ধ্বংস করে, আর ম্যাক্রোফেজ নির্দিষ্ট টিস্যুতে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু গ্রাস করে। এছাড়াও ম্যাক্রোফেজ পুরনো রক্তকণিকা, মৃত টিস্যুখণ্ড ও কোষীয় ময়লাও গ্রাস করে, আর তাই বলা হয় ম্যাক্রোফেজ আমাদের দেহে ধাঙর কোষ হিসেবে কাজ করে।
বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব আরও এক ধরনের নন স্পেসিফিক প্রতিরক্ষা পদ্ধতি, সহজাত মরণ কোষ বা ন্যাচারাল কিলার সেলস সম্পর্কে। সহজাত মরণ কোষ বা ন্যাচারাল কিলার কোষ হলো এক ধরনের লিম্ফোসাইট জাতীয় বিশেষ শ্বেত রক্তকণিকা, যা টিউমার কোষ ও ভাইরাস আক্রান্ত কোষের প্লাজমা ঝিল্লিতে কিছু নির্দিষ্ট পরিবর্তনকে শনাক্ত করে ওই কোষগুলোকে ধ্বংস করে দেয়। ন্যাচারাল কিলার কোষগুলো এক ধরনের রাসায়নিক পদার্থ ক্ষরণের মাধ্যমে নির্দিষ্ট কোষের প্লাজমা ঝিল্লিকে আক্রমণ করে। এর ফলে ওই কোষের ঝিল্লিতে একটি রন্ধ্রের সৃষ্টি হয় এবং ওই কোষের নিউক্লিয়াসটি ছিন্ন ভিন্ন হয়ে যায়। বন্ধুরা, এখন আমরা যে পদ্ধতি সম্পর্কে জানব তা হলো প্রদাহ। দেহের অভ্যন্তরে টিস্যুর কোনো ধরনের ক্ষতি হলে কয়েকটি ধারাবাহিক ঘটনা ঘটে। এগুলো হলো, শুরুতে ক্ষতস্থানটি লাল হয়ে যায়, এরপরে ওই স্থানটি গরম হয়, ফুলে যায় এবং সবশেষে ব্যথার প্রকাশ ঘটে। এই ধারাবাহিক ঘটনাগুলোকে একত্রে প্রদাহ সাড়া বা ইনফ্ল্যামেটরি রেসপন্স বলে। বন্ধুরা, ক্ষতস্থানে রক্তপ্রবাহ বেড়ে যাওয়ার সাথে সাথে ওই ক্ষতস্থানের তাপমাত্রাও বেড়ে যায়। তখন হিস্টামিন নামক পদার্থের উপস্থিতির কারণে কৈশিক নালীর প্রাচীর অনেকটা ভেদ্য হয়ে পড়ে। এর ফলে কয়েক মিনিটের মধ্যেই কৈশিক নালীর প্রাচীর ভেদ করে অসংখ্য নিউট্রোফিল ও অনেকগুলো উপকারী উপাদান যেমন রক্ত জমাটের ফ্যাক্টর, অক্সিজেন ও পুষ্টি পদার্থ ইত্যাদি রক্তপ্রবাহে মুক্ত হয়। তখন সেই ক্ষতস্থান ফুলে ওঠে। এই পর্যায়ে ফ্যাগোসাইটিক কণিকা নিউট্রোফিল, অণুজীব, বিষাক্ত পদার্থ ও মৃত কোষ ভক্ষণ করতে শুরু করে এবং এ সময় ম্যাক্রোফেজ এসে এই সকল পদার্থকে আরও শক্তিশালী প্রতি আক্রমণ করে। বন্ধুরা, এখন আমরা আরও একটি প্রতিরক্ষা পদ্ধতি সম্পর্কে জানব, তা হলো কমপ্লিমেন্ট সিস্টেম। কমপ্লিমেন্ট সিস্টেম বলতে অন্তত ২০ ধরনের প্লাজমা প্রোটিন নিয়ে গঠিত একটি গ্রুপ বোঝায়, যা রক্তে সংবহিত হয়ে অন্যান্য প্রতিরক্ষা পদ্ধতিকে সহায়তা করে। একটি মজার বিষয় হলো, কমপ্লিমেন্ট সিস্টেমের কোনো প্রোটিন যদি সক্রিয় হয়ে ওঠে তাহলে ওই প্রোটিন অন্য আরেকটি প্রোটিনকেও সক্রিয় করে তোলে, আর এভাবেই সবগুলো প্রোটিন একে অপরকে সক্রিয় করে তোলে। বন্ধুরা, কমপ্লিমেন্ট সিস্টেমের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো এটি স্পেসিফিক ও নন স্পেসিফিক দুই ধরনের প্রতিরক্ষা পদ্ধতিতেই ভূমিকা রাখে। কমপ্লিমেন্ট সিস্টেমের সক্রিয়করণের ফলে ন্যাচারাল কিলার কোষ টিউমার কোষ ধ্বংস করতে পারে। এছাড়াও নিউট্রোফিল ও ম্যাক্রোফেজ দ্রুত ক্ষতস্থানে পৌঁছাতে পারে। এরপর অণুজীবের গায়ে কমপ্লিমেন্ট আটকে থেকে ফ্যাগোসাইটিক কণিকাগুলোকে অণুজীব ভক্ষণে সহায়তা করে এবং প্রদাহ ত্বরান্বিত করে।
বন্ধুরা, এই পর্যায়ে আমরা ইন্টারফেরন সম্পর্কে আলোচনা করব। ইন্টারফেরন হলো এক ধরনের ক্ষুদ্র গ্লাইকোপ্রোটিন। দেহে কোনো ভাইরাস আক্রমণ করলে ভাইরাসে আক্রান্ত হওয়ার প্রতিক্রিয়া হিসেবে এবং ভাইরাসের বংশবৃদ্ধিতে ব্যাঘাত ঘটাতে আক্রান্ত কোষ থেকে ইন্টারফেরন উৎপন্ন ও ক্ষরিত হয়। ক্ষরণের পর ইন্টারফেরন আশেপাশের সুস্থ কোষগুলোতে ছড়িয়ে পড়ে এবং সুস্থ কোষগুলোকে ইন্টারফেরন সংশ্লেষে উদ্দীপ্ত করে। এর ফলে ভাইরাস অন্য সুস্থ কোষগুলোকে আক্রমণ করতে পারে না, এমনকি বংশবৃদ্ধিও করতে পারে না। কারণ ভাইরাসের বংশবৃদ্ধির জন্য সজীব কোষ প্রয়োজন, আর সজীব কোষগুলো ইন্টারফেরন ক্ষরণ করায় বংশবৃদ্ধি প্রতিহত হয়। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সর্বশেষ যে প্রতিরক্ষা স্তর সম্পর্কে জানব তা হলো জ্বর। আমরা সবাই কম বেশি জ্বরে আক্রান্ত হয়েছি, তাই না? আমরা জ্বর হলে তা অসুখ ভেবে থাকি, কিন্তু জ্বর হলো দ্বিতীয় প্রতিরক্ষা স্তরের সর্বশেষ অস্ত্র। জ্বর বলতে আমরা বুঝি যখন আমাদের দেহের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি হয়, আর দেহের স্বাভাবিক তাপমাত্রা হলো 97 ডিগ্রি থেকে 99 ডিগ্রি ফারেনহাইট বা 36 ডিগ্রি সেলসিয়াস থেকে 37.2 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা, চলো জেনে নেই জ্বর কখন এবং কেন হয়। দেহে কোনো অণুজীব অনুপ্রবেশ করলে ম্যাক্রোফেজ তখন ওই ভাইরাস, ব্যাকটেরিয়া বা বহিরাগত কণাকে শনাক্ত করে ও আক্রমণ করে। বন্ধুরা, তখন ম্যাক্রোফেজগুলো রক্তপ্রবাহে পাইরোজেন ক্ষরণ করে। পাইরোজেন হলো এক ধরনের পলিপেপটাইড যা মস্তিষ্কের হাইপোথ্যালামাসে বিপাকীয় পরিবর্তন ঘটিয়ে দেহের তাপমাত্রাকে বাড়ায়। পাইরোজেন ক্ষরণের ফলে শরীর কেঁপে ওঠে ও জ্বর আসে। বন্ধুরা, জ্বর আমাদের জন্য ক্ষতিকর নয়, বরং উপকারী। কম বা মাঝারি ধরনের জ্বর আমাদের উপকার করে থাকে, কেননা জ্বর হলে দেহকোষের বিপাকীয় হার বেড়ে যায় এবং প্রতিরক্ষা পদ্ধতি ও টিস্যুর ক্ষয়পূরণ দ্রুততর হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের দ্বিতীয় প্রতিরক্ষা স্তর। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব ম্যাক্রোফেজ ও নিউট্রোফিল সম্পর্কে এবং কিভাবে এরা ব্যাকটেরিয়া ধ্বংসে কার্যকর হয়। বন্ধুরা, প্রথম প্রতিরক্ষা স্তর ভেদ করে জীবাণু দেহের ভেতরে প্রবেশ করলে দ্বিতীয় প্রতিরক্ষা স্তর তাৎক্ষণিক প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলে। আর এই প্রতিরক্ষা ব্যবস্থায় দুটি ফ্যাগোসাইটিক কণিকা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এগুলো হলো ম্যাক্রোফেজ ও নিউট্রোফিল।
মনোসাইট হল বৃত্তাকার ও দানাহীন সাইটোপ্লাজম বিশিষ্ট শ্বেত রক্তকণিকা। মনোসাইটগুলো অস্থিমজ্জার স্টেম কোষ থেকে উৎপন্ন হয় এবং 10 থেকে 20 ঘন্টা রক্তে সংবহিত হয়। কৈশিক নালীর প্রাচীরের ভেতর দিয়ে টিস্যুতে অভিযাত্রী হওয়ার সময় এরা ফুলতে শুরু করে এবং প্রায় 5 গুণ বড় হয়। পরিণত ও বড় এই মনোসাইটকে ম্যাক্রোফেজ বলে। বন্ধুরা, কিছু ম্যাক্রোফেজ সারা শরীরে রক্তের মাধ্যমে পরিভ্রমণ করে আর অন্যগুলো স্থায়ীভাবে নির্দিষ্ট বিভিন্ন টিস্যুতে যেমন ফুসফুস, যকৃত, বৃক্ক, যোজক টিস্যু, মস্তিষ্ক ও লসিকা গ্রন্থি ও প্লীহায় অবস্থান করে। আমরা জেনেছি মনোসাইটগুলো ম্যাক্রোফেজে পরিণত হয়, আর ম্যাক্রোফেজের উপস্থিতি দেখেই ধারণা করা যায় যে দেহে বহিরাগতদের অনুপ্রবেশ ঘটেছে। এক একটি ম্যাক্রোফেজ প্রায় 100টির মতো ব্যাকটেরিয়া গ্রাস করতে পারে। আবার কখনো কখনো এরা সম্পূর্ণ লোহিত রক্তকণিকা, ছত্রাক বা ম্যালেরিয়ার জীবাণুর মতো বড় পদার্থ ভক্ষণ করে। বন্ধুরা, ম্যাক্রোফেজ এসব পদার্থ গ্রাস করার পর এগুলোর পরিপাক ঘটে। সবশেষে অপাচ্য অংশ নিষ্কাশনের পরও অনেক সময় ম্যাক্রোফেজগুলো জীবিত থাকে এবং আরও কয়েক মাস সক্রিয় থাকে। এছাড়াও ম্যাক্রোফেজগুলো সাইটোকাইন নামক রাসায়নিক পদার্থ ক্ষরণ করে, যার মাধ্যমে প্রয়োজনীয় কোষকে একত্রিত করে ক্ষত নিরাময় করে। বন্ধুরা, এখন আমরা নিউট্রোফিল সম্পর্কে আলোচনা করব। নিউট্রোফিল হল 12 থেকে 15 মাইক্রোমিটার ব্যাস সম্পন্ন, 2 থেকে 5টি খণ্ডবিশিষ্ট নিউক্লিয়াসযুক্ত ও সূক্ষ্ম দানাময় সাইটোপ্লাজম বিশিষ্ট শ্বেত রক্তকণিকা। আমাদের দেহের মোট শ্বেত রক্তকণিকার 60 থেকে 70% নিউট্রোফিল। এই ফ্যাগোসাইটিক কণিকাও অস্থিমজ্জার স্টেম কোষ থেকে উৎপন্ন হয়। নিউট্রোফিলগুলো ক্ষণস্থায়ী রক্তকণিকা। এরা রক্তপ্রবাহে প্রবেশের পর 12 ঘন্টা থেকে 3 দিন পর্যন্ত জীবিত থাকে, কিন্তু টিস্যুতে প্রবেশ করলে আরও কিছুদিন বেশি বাঁচে। দেহের মোট নিউট্রোফিলগুলোর মধ্যে অর্ধেক থাকে টিস্যুতে, বাকি অর্ধেক থাকে রক্তবাহিকায়। বন্ধুরা, নিউট্রোফিল হল সক্রিয় ফ্যাগোসাইটিক শ্বেত রক্তকণিকা। এ সকল কণিকার ভেতরে লাইসোজোম সক্রিয় প্রোটিওলাইটিক এনজাইম ধারণ করে রাখে এবং এই এনজাইমের সাহায্যে অণুজীব ধ্বংস করে। নিউট্রোফিল ব্যাকটেরিয়ার চেয়ে বড় পদার্থকে গ্রাস করতে পারে না, কিন্তু ম্যাক্রোফেজ তা পারে। আবার একটি নিউট্রোফিল 3 থেকে 20টি ব্যাকটেরিয়া গ্রাস করতে পারে, যেখানে এক একটি ম্যাক্রোফেজ প্রায় 100টির মতো ব্যাকটেরিয়া গ্রাস করে।
এছাড়াও অণুজীব গ্রাসের পর নিউট্রোফিল নিষ্ক্রিয় হয়ে মৃত্যুবরণ করে, কিন্তু ম্যাক্রোফেজ বেশিরভাগ ক্ষেত্রেই জীবিত থাকে। ম্যাক্রোফেজ ও নিউট্রোফিল উভয়েই ক্ষণপথ সৃষ্টির মাধ্যমে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় ব্যাকটেরিয়া ধ্বংস করে। ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া সম্পর্কে আমরা পরবর্তী এপিসোডে আরও বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সঙ্গে থেকো। তো বন্ধুরা, আজকের এপিসোডে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস চলো দেখে আসি। দেহের প্রতিরক্ষায় নিয়োজিত দুইটি প্রধান ফ্যাগোসাইটিক কণিকা হচ্ছে নিউট্রোফিল ও ম্যাক্রোফেজ। কমপ্লিমেন্ট সিস্টেম স্পেসিফিক ও নন স্পেসিফিক দুই ধরনের প্রতিরক্ষা পদ্ধতিতেই ভূমিকা রাখে। ইন্টারফেরন হল এক ধরনের ক্ষুদ্র গ্লাইকোপ্রোটিন। পাইরোজেন হল এক ধরনের পলিপেপটাইড যা মস্তিষ্কের হাইপোথ্যালামাসে বিপাকীয় পরিবর্তন ঘটিয়ে দেহের তাপমাত্রাকে বাড়ায়। একটি নিউট্রোফিল 3 থেকে 20টি ব্যাকটেরিয়া গ্রাস করতে পারে, যেখানে এক একটি ম্যাক্রোফেজ প্রায় 100টির মতো ব্যাকটেরিয়া গ্রাস করে। অণুজীব গ্রাসের পর নিউট্রোফিল নিষ্ক্রিয় হয়ে মৃত্যুবরণ করে, কিন্তু ম্যাক্রোফেজ বেশিরভাগ ক্ষেত্রে জীবিত থাকে।